রাত্রিতে হর্তুকি আমলকি বহরা তিনটা ফল একত্রিত করে আধা গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় পানিটা লাল হবে, ওই পানিটা খাবেন, গেল। আর বিছুন ছোলা, যে ছোলা বুনলে হয়, আধা মুঠ ছোলা, অল্প একটু ছোলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা মুখ বন্ধ করে ছোলা কটা ভালো করে চাবিয়ে খাবেন। খাওয়ার পরে চা চামচের এক চামচ মধু খাবেন। আর ওই যে হর্তুকি আমলকি ভরা ভিজানো পানিটুক খাবেন। আর এই ছোলাটুক খায়া খাওয়ার পরে এক চামচ কি দুই চামচ মধু খাবেন। বলবেন যে ডায়াবেটিসের রোগীরা কি করব? ডায়াবেটিসের চিকিৎসা এটা। মধু খেলে ডায়াবেটিস বাড়ে, মধু খেলে ডায়াবেটিস কমে, তা নিয়ে জানেন? কমে হবো, খাওয়ার নিয়ম আছে। এটা খান, সারা দিন না খেয়ে থাকেন, খালি পানি খাবেন, সারাদিন শরীরে এনার্জি নষ্ট হবে না। খাইয়ে দেখেন, সপ্তাহখানি খান না এটা।